এগুলা রেক্সিন, ফুলোর রেক্সিন, এগুলো একশো টাকা কেজি।
হ্যাঁ, ফ্লোরেক্সিন, এগুলো প্রাইস কত?
সবজি দেওয়ার জন্য ডালার বাটি এগুলা
হুম হুম
দুইশো টাকা চাইছি, দেড়শো টাকা তো দিয়ে দিবি। এটা নিলে পাঁচ হাজার টাকা, এগুলো এক হাজার টাকা করি।
হুম হুম
এটা নিলে এক হাজার টাকা, এটা ছয়শো টাকা।
হুম
খাবার জন্য পরোটা খাওয়া যাবে।
হুম
হরিয়া
পরে এগুলো কত?
এটা নিলে সাড়ে তিন হাজার টাকা একদম নিয়ে।
ঢাকনা সহ একদম সাড়ে তিন হাজার।
হ্যাঁ, একটা ছয়শো টাকা করি, পাঁচশো টাকা হলে দিয়ে দিব, পাঁচশো টাকা তো দিয়ে দিব।
হুম আর একটু কম হবে না? আচ্ছা। হুম
ওগুলো আছে একটা তিনশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা আছে।
হুম
ট্যাক্সি আছে, রাইস কুকার আছে। রাইস কুকার এগুলো নিলে একদম দুই হাজার টাকা করি।
হুম
ডাংনা স্যার হলে ছয়শো টাকা,
আর ঢাকনা সহ এক হাজার।
ডাংনা ছয় হাজার। এগুলো এটা এক হাজার টাকা।
আচ্ছা, হিটারগুলো?
হিটের গুলো ছয়শো টাকা করি। এটা
হুম এটা কি, এটা কি কাটা কম্পাস?
এটা কিসে জানি না, কাটা কম্পাস হবে জাহাজের, যাতে লাগে রেট করে নিতে পারবো, কমায় রাখবো।
জাহাজের। হুম হুম আচ্ছা।
এটা নিলে এক হাজার টাকা, অনেক বড়।
হুম
শীতকাল আসছে এখন কমাই দিব ফ্যান এগুলা একটা আটশো টাকা করি।
হ্যাঁ, পুরানো দিনের হারিকেন
হ্যাঁ, হারিকেল কেউ তো লাগলে এখানে অদৃশ্য বাহিনী লাগতে পারবো।
কয় টাকা দাম?
এটা মাত্র দেড়শো টাকা করি।
এমনি বলুন।
পাপোশ এগুলো এক হাজার টাকা করি, একদম ছয় ফুট, ছয় ফিট বাই চার ফিট।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ালি চেয়ারম্যান ঘাটা সোনারগাঁও পেট্রোল পাম্পের পশ্চিম পাশে মেসেজ সাজেদা এন্টারপ্রাইজে। মেসেজ সাজেদা এন্টারপ্রাইজে যে ধরনের পণ্য বিক্রি করা হয় তা হলো জাহাজের অরিজিনাল হান্ডি, পাতিল ও অন্যান্য আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, ভালো আছেন? কি রেক্সিন?
এগুলা রেক্সিন, ফুলোর রেক্সিন, এগুলো একশো টাকা কেজি।
হ্যাঁ, ফ্লোরেক্সিন, এগুলো প্রাইস কত? একশো টাকা কেজি। আচ্ছা
আর নিলে আর বেশা বেশি নিলে কমায় রাখবো।
আচ্ছা, তারপরে এগুলো কি?
এগুলো হলো কাটিং বোর্ড,
কাটিং বোর্ড, সালাদ টালাদ কাটার জন্য।
সালা টালা কাটার জন্য।
হ্যাঁ, তারপরে এগুলো?
আর এগুলা হলো যে আপনার হলুদ মরিচ লাগা।
হুম
আর এগুলা হলো যে আপনার
ঢাকনা।
ডাকনার মতন, এটা এটা বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা
এটা আছে চাঁদর
মানে চাল দেওয়ার জন্য, সবজি দেওয়ার জন্য।
বাচ্চা সবজি টবজি দেওয়ার জন্য ডালার।
হুম আচ্ছা।
এখানে আরো অনেক আছে এগুলা।
হুম
এখানে আছে বেলুন,
এগুলো কত করিয়া?
এগুলো দুশো টাকা। কাটিং বোর্ড আছে এখানে, এটা আছে, এই দুটো আছে বড়।
হুম। আচ্ছা, এগুলো কত করিয়া?
এগুলো একটা পনেরো দুই হাজার টাকা, দুই হাজার পাঁচশো।
হ্যাঁ,
এগুলো একটা এক হাজার টাকা করে,
দাম বেশি তুলনা।
আটশো টাকা করে দিয়ে দিব।
আচ্ছা। হুম হুম
এটা হলে পাঁচশো টাকা, চারশো টাকা, এগুলো চারশো টাকা করে। বাটি এগুলা
হুম
দুইশো টাকা চাইছি, দেড়শো টাকা তো দিয়ে দিব, দেড়শো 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 টাকা পিস এগুলা।
একেবারে করে দিবা। হ্যাঁ।
আর এগুলো একশো টাকা, আশি টাকা, একশো টাকা এরকম।
আচ্ছা। হুম, ওগুলো টাকা।
এগুলো দেড়শো এটা এটা পনেরোশো টাকা ডবল লেয়ার।
হুম। আচ্ছা।
আর এটা নিলে পাঁচ হাজার টাকা বড় সসপ্যান।
হুম হুম।
আর এটা চার হাজার, এগুলো একটা তিন হাজার।
আচ্ছা। হ্যাঁ,
এগুলা কেজি হিসাব, কেজি বারোশো টাকা।
বারোশো।
হ্যাঁ, এক হাজার টাকা হইলেও দিয়ে দিব।
এক হাজার টাকা করে কেজি দিয়ে।
হ্যাঁ, এক হাজার টাকা।
হ্যাঁ, স্টিলের এস এস এর।
স্টিল আছে এগুলা একদম নিজে দেখা দিবেন, দেখা দিলে দিতে পারেন,
হ্যাঁ। আজীবন লাগছে।
আজীবন বজাইবে কই ডবল লেয়ার।
হুম।
এখানে আরো আছে, এই এগুলো আছে, এগুলো পাঁচশো টাকা করে।
এখানে এখানে এখানে। হুম।
এগুলো অ্যালুমিনিয়ামের, এগুলো পাঁচশো টাকা করে।
হ্যাঁ, বিভিন্ন কেক টেক তৈরি করার জন্য।
হ্যাঁ, এগুলো এক হাজার টাকা করে।
হুম
এগুলো আছে
হুম।
সম্পূর্ণ,
এগুলো কত?
এগুলো এক হাজার টাকা।
আচ্ছা।
এটা এটা আটশো টাকা।
Tray tray.
সেটাই সেটাই।
হুম।
এগুলো একটা সাতশো টাকা।
বেকারি যাদের দোকান এরা ব্যবহার করতে পারবো।
এখানে আছে আরো ছয়শো, সাতশো, এগুলো এক হাজার টাকা।
হুম
এটা ছয়শো টাকা, এটা দেড় হাজার, পনেরোশো টাকা।
হুম হুম
আর এগুলা আলু ভর্তা টর্তা করার, এটা পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা।
হুম। কি পরোটা চাপার জন্য, পরোটা চাপার জন্য।
পরোটা চাবার জন্য, পরোটা চাবাইতে হবে, চিকেন ফ্রাই টাই খাওয়ার জন্য।
হুম। হ্যাঁ, কিবা সসপ্যান। হুম।
এস হরিয়া,
পরে এগুলো কত?
এটা নিলে সাড়ে তিন হাজার টাকা, ডাকনা সহ সাড়ে তিন হাজার।
ঢাকনা সহ। হুম
আর এটা আছে তিন হাজার টাকা,
হুম। অ্যালুমিনিয়ামের অনেক মোটা আমাদের।
অ্যালুমিনিয়ামের মোটা হেভি প্রেসার কুকার, সাড়ে তিন হাজার একদম, একদম নিউ।
হুম। একদম সাড়ে তিন হাজার।
হ্যাঁ,
হুম। আচ্ছা।
এটা পনেরোশো টাকা, এটা এক হাজার টাকা, এর পিছনেরটা এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পিছনেরটা। আচ্ছা, এগুলো।
এটা নিলে আটশো টাকা।
হ্যাঁ
এগুলো আছে সাতশো, আটশো।
হ্যাঁ, এটা বলো।
এক্ষেত্রে এটা এটা নিলে চারশো টাকা,
হুম।
এটা এটা চারশো টাকা, তিনশো টাকা তো একটা ছয়শো টাকা করি, পাঁচশো টাকা হলে দিয়া দিব, পাঁচশো টাকা তো দিয়া দিব।
আর একটু কম হবে না? আচ্ছা। হুম।
এটা এক হাজার টাকা,
এক হাজার টাকা।
এটা ধরো সাতশো টাকা।
হুম।
এগুলো আছে একটা তিনশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা পিস।
হুম আচ্ছা, তারপরে এগুলো দিয়ে।
কেনাই এগুলো একদম নতুন ব্র্যান্ডের, এগুলো পাঁচশো টাকা করে,
হুম আচ্ছা।
চারশো টাকা দিয়ে এগুলো আছে আপনার, এগুলো একটা চারশো তিনশো এরকম বিভিন্ন রেটের আছে।
হুম
আর এগুলো একটা চল্লিশ টাকা করে পিস বাটি, এটা তিনশো টাকা।
আচ্ছা, এটা আচ্ছা,
এগুলো আছে পাঁচশো টাকা।
এটা সাতশো অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়ামের দেড় কেজির উপরে হবে, দুই কেজি হবে, দুই কেজি।
হুম ট্রে ট্রে ট্রে। হুম এই হিটার এটা কত?
হিটার এটা হিটার এগুলো দুইটা আট কয়েল আছে, আট কয়েলের দুইটা আছে।
আচ্ছা ঠিক আছে। হুম
এটা পাঁচশো টাকা,
এটা কত?
পাঁচশো টাকা মাত্র।
হুম
এগুলো একটা তিনশো টাকা করে।
আচ্ছা।
আর ডেকসি আছে, রাইস কুকার আছে, রাইস কুকার এগুলো নিলে একদম দুই হাজার টাকা করে, কেজি এক হাজার টাকা করে।
হুম কেজি এক হাজার টাকা করে।
হুম
হুম সব দুটো দেওয়ার জন্য। এটা কত?
এটা এটা এক হাজার টাকা।
হুম আচ্ছা, এগুলো
এটা হলো আপনার নিলে এক হাজার টাকা, ডাংনা ছাড়া, ডাংনা ছাড়া হলে ছয়শো টাকা,
আর টাকা এক হাজার।
ডাংনা ছয় হাজার।
হুম
এটা কেজি বারোশো টাকা করে,
আচ্ছা, হাড়ি হাড়ি হাড়ি।
এটা কেজি আরে
হুম হুম
এটা হান্ড্রেড টেন নিলে দুই হাজার টাকা, ফালাই দিব।
আচ্ছা, আর ইয়া বাইনা গুলো?
বাইনে গুলো এটা এক হাজার টাকা।
আচ্ছা, হুম হিটারগুলো?
হিটের গুলো ছয়শো টাকা করে।
হ্যাঁ,
ফেলাস এটা তিনশো টাকা। আর পাঙ্খা এগুলা এই এগুলা তিনশো চারশো এরকম চারশো টাকা এগুলা বড়গুলা চারশো আছে, যেগুলো পাঁচশো টাকা। আইস বক্স, আইস বক্স এটা এটা দেড় হাজার টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা আইস বক্স।
এর দাম কত? আইস বক্স, এটা আইস বক্স দেড় হাজার টাকা।
হ্যাঁ, আর এই এগুলা দেখেন,
হুম এগুলো কি জাহাজের কি কম্পাস নাকি?
এগুলো যা আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে যে ম্যাগনেট কম্পাস,
হ্যাঁ ম্যাগনেট কম্পাস,
এগুলো হচ্ছে যে ম্যাগনেট কম্পাস। এটা প্রাইস কত?
হ্যাঁ এটা নিলে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা এটা দেখো
এটা কিসে জানি না, কাটা কম্পাস হবে জাহাজের, যাতে লাগে রেট করে নিতে পারবো, কমায় রাখবো, কমায় দিব।
জাহাজের। হুম হুম আচ্ছা ঠিক আছে। এগুলো কম্পাস, এগুলো জাহাজের কাটা কম্পাস।
হুম ফয়েল এটা নিলে পনেরোশো টাকা।
Plastic
Foil foil paper এটা নিলে হাজার টাকা, এটা নিলে এক হাজার টাকা, অনেক বড়।
oil paper. হুম হুম হুম
আর এখানে আছে ইনটেক আছে, এটা নিলে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তিনশো টাকা এগুলো, তিনশো টাকা এগুলো, তিনশো টাকা করে এগুলো, এগুলো তিনশো টাকা করে এগুলা।
হ্যাঁ, এগুলোর দাম কত? তিনশো টাকা। হুম, এভারেজ।
হ্যাঁ, এগুলো চারশো পাঁচশো চারশো টাকা করে, চারশো টাকা করে। এগুলো একদম শীতকাল আসছে, এখন কমাই দিব।
আবার বলেন।
শীতকাল আসছে, এখন কমাই দিব ফ্যান এগুলা একটা আটশো টাকা করে, এভারেজ আটশো টাকা করে।
হ্যাঁ, এভারেজ টু টোয়েন্টি সালে নিব।
টু টোয়েন্টি টু twenty চালাই দিব, চালাই দিব। এটা নিলে এক হাজার টাকা। এটা ওয়াল ফ্যান। হারিকেল আছে, হ্যাঁ হারিকেল কেউ তো লাগলে এখানে অদৃশ্য বাহিনী লাগতে পারবো।
পুরানো দিনের হারিকেন কয় টাকা দাম?
এটা মাত্র দেড়শো টাকা করি, এক হাজার টাকা করি একদম।
আচ্ছা,
ছয় ফুট, ছয় ফিট বাই চার ফিট সেমাই পাপুস এক হাজার টাকা করি পিস, এক হাজার টাকা পিস।
হুম, পাপড়। আচ্ছা।